Hello everyone, welcome back to my channel RitzTipz. আজকে আমরা যাচ্ছি একটু বেরু বেরু করতে। আমি আমার শাশুড়িমা আর আমার দুই ছেলেকে নিয়ে যাচ্ছি। চঞ্চলা মায়ের পুজো হচ্ছে, কালকে থেকে মেলা বসেছে। আমরা যেখানে থাকি সেখান থেকে টোটো করে প্রায় পনেরো মিনিট সময় লাগে। বালুরঘাটের প্রত্যেক বছরে একটি নির্দিষ্ট তিথিতে এই চঞ্চলা মায়ের পুজো হয়। এখন থেকেই রাস্তায় ভালোই ভিড় হতে শুরু করেছে, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে। আমরাও মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। মন্দিরে যাওয়ার পথে দুপাশে এরকম মেলার বিভিন্ন রকম দোকান বসেছে। চলো তোমাদের একটু মেলাটাও ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ফুলের মালা, গয়নাগাটি দিয়ে সাজানো চলছে। এরপর শুরু হবে মায়ের পুজো। চলো বন্ধুরা, এবার মেলার ভেতরে প্রবেশ করি, দেখে নিই মেলাতে আরও কী কী দোকান এসেছে।
মাকে প্রণাম করে ভালো মতন মেলা ঘুরে এবার বাড়ি ফেরার পালা। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সাথে থেকো।